উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে লঘুচাপ, উপকূলীয় এলাকা প্লাবিত। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের সৃষ্ট লঘুচাপের প্রভাবে উপকূলীয় এলাকাগুলোতে স্বাভাবিক জোয়ারের চেয়ে 5 থেকে 6 ফুট পানি বৃদ্ধি পেয়েছে। ফলে নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। জোয়ারের চেয়ে পানি বৃদ্ধির কারণে মহিপুর সদর ইউনিয়নের মহিপুর নজিপুর গ্রামের ভেড়িবাঁধের বাইরে বসবাসরত প্রায় 2 শতাধিক বসতবাড়ি তলিয়ে গেছে। পানির তোড়ে বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। গৃহস্থের আসবাবপত্র, রান্না সামগ্রী, খামারজাত সামগ্রী এবং গৃহপালিত পশু পাখি ক্ষয়ক্ষতি হয়েছে। এ বিষয়ে এলাকাবাসী জানান।
আমাদের খালটা ভরিয়ে গেছে, আমাদের এখানে একটা ড্রেনের ব্যবস্থা করার দরকার, তাই আমরা বাঁচবো।
আমাদের এই জায়গায় বৃষ্টি হইলে, জোয়ারের পানি হইলে আমরা এই জায়গায় তলাইয়ে যাই, পানি কমানোর মতো কোনো ব্যবস্থা নাই। একান্ত আমাদের এই জায়গা থেকে একটা ড্রেনের দরকার, একটা ড্রেন কাটিয়ে দিলে তাহলে আমাদের পানি, জোয়ার ভাটার পানিটা নামিয়ে যাইবে।